ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ আমার ভিডিওর মাধ্যমে আপনারা কামিকা একাদশীর ব্রতকথা মাহাত্ম্য সম্পর্কে জানতে পারবেন। কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্য। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। তা শুনে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল্য ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথাই বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাই বা কে? সেই ব্রতের বিধি বা কী রকম এবং এই ব্রতের ফলে কি পূর্ণ লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে তা আমাকে জানালে আমার জীবন ধন্য হবে। শ্রীনারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগৎ প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানযুক্ত অনায়াসেই ব্রত পালনে লাভ হয়। যারা পাপ পুণ্য সাগরে নিমগ্ন, এই ব্রত তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নযোনি প্রাপ্ত হন না।
কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নিলিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন, তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন, তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন, তার পাপমলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রীহরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যাও হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষরাও পরম তৃপ্তি লাভ করে। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী, মহাপূর্ণ ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। বন্ধুরা, এই হলো কামিকা একাদশী ব্রতের মাহাত্ম্য। বন্ধুরা, এবার জেনে নেব কামিকা একাদশী কবে পড়েছে এবং কামিকা একাদশী পালনের সময়সূচি। বাংলার পনেরোই শ্রাবণ চোদ্দোশো একতিরিশ ও ইংরাজির একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ বুধবার পালিত হবে কামিকা একাদশীর ব্রত। এই দিন গোস্বামী মতে ও স্মার্ত মতে একাদশীর উপবাস। একাদশী তিথি আরম্ভ হবে বাংলার চোদ্দোই শ্রাবণ চোদ্দোশো একতিরিশ ও ইংরাজির তিরিশে জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার ছটা বেজে সাতচল্লিশ মিনিট গতে। আর একাদশী তিথি সমাপ্ত হবে পরের দিন, অর্থাৎ বাংলার পনেরোই শ্রাবণ চোদ্দোশো একতিরিশ ও ইংরাজির একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ বুধবার বিকেল পাঁচটা বেজে বাইশ মিনিটে। এবার আমরা জেনে নেব কামিকা একাদশীর ব্রতের পালনের সময়সূচি। বাংলার ষোলোই শ্রাবণ চোদ্দোশো একতিরিশ ও ইংরাজির পয়লা আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার ভোর পাঁচটা বেজে এগারো মিনিটে থেকে সকাল নটা বেজে তেত্রিশ মিনিটের মধ্যে কামিকা একাদশী ব্রতের পালনের সময়সূচি রয়েছে। বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, ভিডিওটিতে একটি লাইক করবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন এই রকম ধরনের নিত্য নতুন আরও ভিডিও দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীহরি। ধন্যবাদ।